হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my channel Kolkata FF Dreams. যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। চলুন বন্ধুরা, দেখে নিই আজকে mainbazar open to close মটকার key game আছে। মেনবাজার মটকা যে গেমটি যদি ওপেনে না পাস হয় তাহলে ক্লোজে খেলবেন, আর যদি ওপেনে পাস হয়ে যায় তাহলে ক্লোজে খেলবেন না। পারলে চ্যানেলে কমিউনিটি পোস্ট ওখানে ফলো করবেন। যদি ওপেন পাস হয়ে যাওয়ার পরে যদি ক্লোজে গেম দেওয়ার হয়, আমি কমিউনিটি পোস্টেই গেমটা শেয়ার করব। আর পাশে থাকা বেল আইকনটি যদি অন করা থাকে তাহলে আমি যে গেমটি কমিউনিটিতে পোস্ট করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা।